সম্মানিত ভাইয়েরা আমার, যেই কদরের রাত হাজার মাসের চাইতে উত্তম, হাজার মাসের চাইতে দামি, ওই কদরের রাতের এত দাম কেন হলো? কদরের রাতের দাম বেশি হওয়ার পিছনে কারণ হচ্ছে কোরআনুল কারীম। কোরআনুল কারীম যে রাতে নাজিল হয়েছে ওই রাতটার দাম বহু গুণে আল্লাহর কাছে বেড়ে গিয়েছে। কোরআনুল কারীম যার উপর নাজিল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার দাম বাড়িয়ে দিয়েছে। কোরআনুল কারীমটা যে মাসে নাজিল হয়েছে ওই মাসটার দাম আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনুল কারীম নাজিল করেছি এক মুবারক রাতে। আপনারা বলেন তো কি রাতে আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছেন? মুবারক রাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছে। সেই মুবারক রাত কোন মাসের মধ্যে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেটাও জানাইছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন জানাইছেন, রমজান মাস যে মাসে বিশ্ব মানবের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পথ প্রদর্শক এবং সুপথের উজ্জ্বল নিদর্শন এবং হক বাতিলের পার্থক্যকারী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম রমজান মাসে নাজিল করেছেন। সম্মানিত উপস্থিতি, যেই কোরআনুল কারীম আর যে রাতে নাজিল হলো ওই রাতটার দাম আল্লাহর কাছে বেড়ে গেল। কোরআনুল কারীম যার উপর নাজিল হলো তার দাম আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিলেন। আবার কোরআনুল কারীম যে মাসে নাজিল হলো ওই মাসটার দাম আল্লাহর কাছে বহু গুণে বৃদ্ধি পেয়ে গেল। এবার আপনারা বলেন তো, ওই কোরআনুল কারীম দুনিয়ার জিন্দেগিতে যারা তাদের জীবনে, তাদের সংসারে, তাদের পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ওই কোরআন অনুযায়ী চলবে, তাদের দাম আল্লাহ রাব্বুল আলামিন বাড়াবেন না কমাবেন? তাদের দাম বাড়াবে। কোরআনুল কারীম যেখানে লেগেছে সেটা দাম আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, একটু লক্ষ্য করে শুনবেন, কোরআনুল কারীমের সঙ্গে যার সম্পর্ক তার দাম এমনিতেই বেড়ে যায়। আপনাদের সামনে মাঝে মাঝে উদাহরণ দিয়ে বলে থাকি, কোরআনুল কারীমের দাম, কোরআনুল কারীম যার সঙ্গে থাকে তার দাম কেমনে বেড়ে যায় মাঝে মাঝে আমি আপনাদের সামনে বলি। একটা গাছের কাঠের মধ্য থেকে যেই সারি কাঠগুলো ওই কাঠ দিয়ে খাট বানায়, চেয়ার বানায়, সোফা সেট বানায়, ওই একই গাছের একেবারে নর্মাল যেই কাঠ সেই কাঠ দিয়ে রিহাল বানায়, বানায় কি বানায় না?
যেই খাট বানালো, সোফা সেট বানালো, ও তার দাম 50,000 টাকা, 1 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। সোফা সেটে লাথি লাগলে কোনো মানুষ আফসোস করে না, খাটের উপরে লাথি লাগলে আফসোস করে না। কিন্তু মাত্র ওই যে গাছ, ওই গাছের মধ্য থেকে একেবারে দুর্বল কাঠ দিয়ে একটা রিহাল বানায়। রিহালের দাম খুব বেশি না, মাত্র 50 টাকা, 60 টাকা। 50 টাকার রিহাল কোরআনের সঙ্গে তার সম্পর্ক। 50 টাকার রিহাল কোরআনের সঙ্গে সম্পর্ক থাকার কারণে ওই রিহালে কোনো মানুষ লাথি দিতে চায় না। হাত থেকে রিহাল যদি কোনোভাবে মাটির মধ্যে পড়েও যায়, জলদি করে ওই রিহালটাকে উঠায়, বুকের সঙ্গে জড়ায়, চুমা খায় আর আফসোস করতে থাকে, ও রব্বি করিম, কি হয়ে গেল, আমার দ্বারা কত বড় অপরাধ হয়ে গেল। কোরআনের সঙ্গে যার সম্পর্ক রিহাল, ওই রিহালের উপর লাথি লাগলো, রিহাল হাত থেকে পড়ে গেল, আফসোস করতে থাকে। সম্মানিত উপস্থিতি, সামান্য 50 টাকার একটা কাঠের টুকরার যদি কোরআনুল কারীমের সঙ্গে সম্পর্ক থাকার কারণে দাম বেড়ে যায়, বলুন তো এবার আমরা যদি ওই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে পারি, আমাদের দাম আল্লাহ বাড়াবে কিনা? আল্লাহ তাআলা দাম বাড়াবে। কোরআনুল কারীমের সঙ্গে যার সম্পর্ক তার দামই বেড়ে যায়। একেবারে কালো মানুষ, চেহারা দেখতে একেবারে কুৎসিত, মানুষ দেখতে মনে চায় না, এত কালোর কালো। তারপরে দেখা যায় ওই কালো ব্যক্তিটাও যখন কোরআনের হাফেজ হয়, ওই কালো ব্যক্তির দাম আল্লাহ রাব্বুল আলামিন বহুগুণে বাড়িয়ে দেয়। একেবারে গরিব ঘরের সন্তান কোরআনুল কারীমের সঙ্গে সম্পর্ক করে কোরআনুল কারীম হিফজ করে হাফেজ হয়, ওই একেবারে গরিব সন্তান হাজার হাজার মানুষের সামনে বক্তব্য দিতে থাকে, এসি তার এসি রুমের মধ্যে বক্তব্য দিতে থাকে। দেখা যায় তার সামনে এমপি, মন্ত্রী থাকে, পুলিশ থাকে, র্যাব থাকে, বিডিআর থাকে, বিভিন্ন পেশার দামি দামি উচ্চ লেভেলের ডাক্তার থাকে। তারা সবাই সামনে বসে থাকে, পিছে বসে থাকে। ইমাম সাহেব, হাফেজ সাহেব একেবারে গরিব ঘরের সন্তান সামনের কাতারে দাঁড়িয়ে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকে। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে, একেবারে এতিম সন্তান, গরিব ঘরের সন্তান ইমাম সাহেব তখন আল্লাহু আকবার বলে, মুসল্লি, ডাক্তার, তারপরে ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী সবাই ইমাম সাহেবের সঙ্গে আল্লাহু আকবার বলতে থাকে। কোটি টাকার সম্পদের মালিক যিনি, সেও ওই এতিম সন্তানের পিছনে আল্লাহু আকবার বলতে থাকে। এটা হচ্ছে কোরআনের দাম। কোরআনের কারণে মানুষের দাম বেড়ে যায়। কোরআনের সঙ্গে যার সম্পর্ক তার দাম বাড়বেই বাড়বে। এজন্যই তো আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে তোমরা যত মানুষ দেখতে পাও, ডাক্তার আছে পৃথিবীর মধ্যে, আল্লাহর হাবিব বলেন নাই ডাক্তার যে সে সবচাইতে দামি, ইঞ্জিনিয়ার আছে ইঞ্জিনিয়ার সবচাইতে দামি, পৃথিবীর জিন্দেগিতে এমপি আছে এমপি সবচাইতে দামি। আল্লাহর হাবিব বলেন নাই যে দুনিয়ার জিন্দেগিতে যার কোটি কোটি টাকা আছে সে সবচাইতে দামি, সে শ্রেষ্ঠ। আল্লাহর হাবিব বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে তোমরা যত মানুষ দেখতে পাও ওই মানুষগুলোর মধ্য থেকে ওই মানুষগুলো সবচাইতে দামি যারা কোরআন শিক্ষা করেছে এবং অপরকে শিক্ষা দিচ্ছে।
এরপর আল্লাহর হাবিব বলছেন, তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম। পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ আছে, মুসলমান যারা নিজেকে দাবি করে, প্রত্যেকটি মুসলমান নর এবং নারী, শুধু পুরুষ মানুষ কোরআন শিখবে তা না, পুরুষ এবং মহিলা প্রত্যেককেই দ্বীনি এলেম শিক্ষা করা, কোরআন শিক্ষা করা বাধ্যতামূলক করা হলো। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে জানাইছেন। এজন্য কোরআনের সঙ্গে যার সম্পর্ক তার দাম বাড়বেই বাড়বেই, কমার কোনো চান্স নাই।